দেখাতে
নিশান, এই দুই বাদা আলাদা করে রাখে, এই দুই বাদা চতুর ভাইয়ের জন্য নিতে হবে।
কুদুরি
এডি এডি এডি। সুপারি পাড়ার অভিযান দিচ্ছি আজ আবার। নিশান, সুপারি কিরম হচ্ছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কই একখান ফালাইছে,
খালে বরফি খাতে দিতে
কামড় দেবি নাকি? হ্যাঁ, কামড় দিবি। হুম, ছাড়া পাইছে তো, দে দে দে।
এই কাজটা বেকা।
জনগণ দেখতেছে। এবার দিয়ে কয়বার পারতেছ মেহেদি? না, এই ফিরি দিয়ে কয় কয় ফিরি হলো? দুইবার। এরপরে আর এক ফিরি আছে। আজকে পড়ালে হলে দ্বিতীয় পর্ব পড়া হবে। রোজার কি বলে শবারাতের আগে একবার পড়েছি, শবারাতের এই রোজার ঈদের পরে, কুরবানির ঈদের পরে আরেকবার। বাড়ির চারা যাদের লাগবে, অসংখ্য চারা কিন্তু আমার কাছে আছে, দেখাবো নি আমি। প্রচুর পরিমাণের ফলন। এই রিছান সর, দাঁড়াও, আরে সর্বনাশ।
শুকাই গেছে, সব শুকা গেছে।
একশো একশো বিশ তো আরো দুই মাস আগে, এক মাস আগে।
Wow.
এই যে কমলাও ধরে রয়েছে গাছে, এই যে কমলা, এই কমলা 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 কয়টা পারো
ওই ছোট
তো আসো। গাছ মনে হচ্ছে ছোটো, কিন্তু এই টান
করে করে দাঁড়িয়ে একটু।
কমলা কমলা সুপারি গাছে কমলা ধরেছে। ধর রিশান ধর, দেখি ধর, এরকম উঁচা কর। এখানে কমলা ধরেছে সুপারি গাছে। হ্যাঁ কমলা সব গাছে সুপারি ভরা হয়ে গেছে, সব গাছে, ওটাই মুশকিল।
সেদিন মাছ
টাঙ্কির পানি দেওয়া ছিল ওই নরম পানি।
হ্যাঁ।
সরো সরো সরো, মাথায় পড়বি।
দে আমার হাতে দে, হাতে দে, হাতে দে। এই সুপারির চারা যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। প্রচুর চারা আছে, পর্যাপ্ত চারা আছে। যে সাইজের চারা নেবেন সেই সাইজের চারাই আমি দিতে পারবো। প্রচুর চারা আছে। এই যে আমি লাগাইছি, যে আমার এই বাগানে কেবল নতুন এইগুলো লাগাইছি। এই যে এইগুলো সব বিক্রি করব, বিক্রির চারা এইগুলা তিনবার ধরবে সুপারি ইনশাআল্লাহ। এই যে চারা, চারার চারার গোছ দেখেন, এই দেখেন, হুম, এই যে এই যে এগুলা গত বছর লাগাইছিলাম। এই যে গত বছরের এগুলা দুই বছর বয়স, এইগুলা এক বছর। এগুলো হলো তিন বছর বয়স।
এগুলো তিন বছরের গাছে যে ফুল আসছে, এখনও সুপারি আসে নাই। গত বছর ফুল আসছিল, আমি কেটে দিয়েছিলাম, এবার আবার ফুল আসছে, দেখা যাক কী হয়। তো চারা যদি লাগে তো বলবেন।